নমস্কার, 2025 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তোমাদের সবাইকে Study of History-তে স্বাগত। আজ আমি তোমাদের কাছে ইতিহাস বিষয়ের চ্যাপ্টার 3, 5, 8 থেকে 4 নাম্বারের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তুলে ধরব। এই প্রশ্নগুলো তুলে ধরার আগে তোমাদের একটা কথা বলে নেই, আমি আগের ভিডিওগুলিতে এই সকল অধ্যায়ে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তুলে ধরেছি last minute suggestion হিসাবে, কিন্তু আজ তোমাদের এই তিনটি চ্যাপ্টারকে আমি অত্যাধিক পরিমাণে গুরুত্ব দিচ্ছি, কারণ 2024-এ মাধ্যমিক পরীক্ষায় এই তিনটি অধ্যায় থেকে কোনো 4 নম্বরের প্রশ্ন আসেনি। তাই তোমাদের 2025 অর্থাৎ এই বছরে এই তিনটি অধ্যায় থেকে কিন্তু প্রশ্ন আসার 100% সম্ভাবনা রয়েছে এবং আসতে চলেছে। আমি যে তোমাদের এই তিনটি অধ্যায় থেকে প্রশ্নগুলো তুলে ধরব, যদি তোমরা ভালো মতো তৈরি করে নিতে পারো তাহলে দেখবে তোমরা পরীক্ষায় অনায়াসেই 6টি প্রশ্ন কমন পাবেই। ক্লিয়ার? যদি পরীক্ষাতে একটা অধ্যায় থেকে প্রশ্ন নাও দিয়ে থাকে তাহলে তোমরা 4টা প্রশ্ন কমন পাচ্ছ। যদি তোমাদের কপাল ভালো থাকে তিনটি অধ্যায় থেকে তোমরা 6টি প্রশ্ন কমন পেয়ে যাচ্ছ। তাহলে তোমাদের কি 4টা মোট দাগ রয়েছে বিভাগ ঘ বিভাগে 4টা দাগ, 4টা দাগের মধ্যে তোমাদের 4টা দাগ কিন্তু টাচ করতে হবে। কারণ কি, তোমরা হয়তো তৃতীয় অধ্যায় থেকে দুটো প্রশ্ন কমন পেলে, দুটো প্রশ্ন নিয়ে নিলে, পঞ্চম অধ্যায় থেকে দুটো কমন পেলে, দুটো নিয়ে নিলে, এইট অধ্যায় অর্থাৎ অষ্টম অধ্যায় তোমাদের আবার দুটো কমন পেলে, কিন্তু তোমাদের ওখানে দুটো কমন পাওয়া সত্ত্বেও তোমাদের একটা নিতে হবে। অর্থাৎ তোমাকে অন্য একটা চ্যাপ্টার যে থাকবে অর্থাৎ 4টা যে মোট দাগ সেখান থেকে তোমাকে একটা নিতে হবে। এই নিয়ে তোমাদের মোট 6টা প্রশ্ন ভজাতে হবে। ক্লিয়ার তো? বুঝতে পারলে? যাই হোক, তোমরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। যদি আমার দেওয়া প্রশ্নগুলির মধ্যে উত্তর তোমার না হয়ে থাকে অবশ্যই তৈরি করে নাও, কারণ হাতে আর বেশি দিন সময় নেই। এবং তোমরা যারা আজ চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, কারণ আগের ক্লাসগুলিতে আমি তোমাদের কাছে লাস্ট মিনিট সাজেশানে 2 নম্বর, 4 নম্বর, 8 নম্বরের সমস্ত সাজেশান তুলে ধরেছি। ক্লিয়ার? তোমরা ওগুলো পেয়ে যাবে। এবং তোমরা যারা এখনও পর্ষদের টেস্ট পেপার তৈরি করতে পারোনি উত্তরগুলো তোমরা অবশ্যই পেয়ে যাবে, দেখে নেবে। আমাদের শুরু করার প্রথমে অর্থাৎ মূল টপিকে যাওয়ার প্রথমে তোমাদের 2024 সালের আমি তোমাদের একটু প্রশ্নটা দেখিয়ে নিচ্ছি, তোমরা একটু দেখে নাও। দেখো তোমরা 2024-এ তোমাদের 4 নম্বরের প্রশ্ন অর্থাৎ বিভাগ ঘ, ঠিক আছে, উপবিভাগ ঘ। এখানে তোমাদের বামবাদিনী পত্রিকা অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন পড়েছে, চতুর্থ অধ্যায়ের প্রশ্ন এসেছে, ষষ্ঠ অধ্যায়ের প্রশ্ন এসেছে এবং সপ্তম অধ্যায়ের প্রশ্ন এসেছে। তাহলে কোন কোন অধ্যায়ের প্রশ্ন নেই এখানে? তাহলে 3 নম্বর অধ্যায়ের প্রশ্ন নেই, ঠিক আছে, 5 নম্বর অধ্যায়ের প্রশ্ন নেই এবং 8 নম্বর অধ্যায়ের প্রশ্ন নেই, অর্থাৎ এই তিনটি দাগের প্রশ্ন নেই। ক্লিয়ার? বুঝতে পারলে তো? এবারে তোমাদের আমি আগের বছর অর্থাৎ 2023-এর প্রশ্ন দেখাচ্ছি, তোমরা ওইখানে একটু দেখে নাও, তাহলে তোমরা একদম ক্লিয়ার হয়ে যেতে পারবে। দেখো তোমাদের 2023-এর প্রশ্ন 4 নম্বরের প্রশ্ন কি রয়েছে। দেখো তোমাদের এখানে পড়েছে দ্বিতীয় অধ্যায় প্রশ্ন, দ্বিতীয় অধ্যায় ক্লিয়ার? দেখো 3 নম্বর অধ্যায় এসেছে, 5 নম্বর এসেছে এবং এমনকি 8 নম্বর অধ্যায় এসেছে। তাহলে তোমাদের 24-এ কিন্তু এই তিনটি অধ্যায় থেকে কিন্তু কোনো প্রশ্নই হয়নি 4 নম্বর। ক্লিয়ার? বুঝতে পারলে তো? তাই তোমাদের 25-এ কিন্তু এই তিনটি অধ্যায় থেকে কিন্তু প্রশ্নগুলো আসবে, আমি এখন থেকে বলছি। ভিডিওটি খুব মন দিয়ে শোনো এবং শেষ পর্যন্ত প্রশ্নগুলো দেখো, বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দাও। এই তিনটি অধ্যায় থেকে যদি প্রশ্ন না হয়ে থাকে, দুটি থেকে অবশ্যই হবে। 4টি প্রশ্ন অনায়াসে কমন পাচ্ছ তোমরা। যে প্রশ্নগুলো তোমাদের আজকে তুলে ধরছি তার মধ্যে 4টি প্রশ্ন কমন পাবেই। তাহলে তোমরা প্রশ্নগুলো এবারে দেখে নাও, কোন কোন প্রশ্নগুলো তোমরা তৈরি করবে, বা তোমাদের অনেকের মধ্যে এই সকল প্রশ্নগুলোর উত্তর তৈরি হয়ে গেছে, যাদের হয়নি তারা অবশ্যই দেখে নাও। দেখো তোমরা প্রথমে চ্যাপ্টার 3 প্রশ্নগুলো দেখে নাও। তোমাদের চ্যাপ্টার 3 তোমরা এই প্রশ্নগুলো ভালো করে তৈরি করে রাখো। একের প্রশ্ন আছে, ব্রিটিশ সরকার কি উদ্দেশ্যে ভারতে অরণ্য আইন পাস করেন? বা তোমাদের এই প্রশ্নটাও তোমরা তৈরি করে নিতে পারো যে অরণ্য আইন আদিবাসীদের পক্ষে কতটা ক্ষতিকারক ছিল। দুটো প্রশ্নই কিন্তু টপ ইম্পর্টেন্ট প্রশ্ন। দুইয়ের প্রশ্ন, বিদ্রোহ, অভ্যুত্থান ও বিপ্লবের ধারণাগুলি ব্যাখ্যা করো। 2023-এ কিন্তু পড়েছিল পরীক্ষা এটি। তিনের প্রশ্ন, কোল, চুয়ার, মুন্ডা এই তিনটি বিদ্রোহ তোমরা কারণ গুরুত্ব ভালো করে তৈরি করে রাখো। বিশেষত কোল আর মুন্ডা টিকা হিসাবে কিন্তু পরীক্ষায় আসতে পারে। চারের প্রশ্ন, প্রকৃতি বা চরিত্র ক্ষেত্রে তোমরা সন্ন্যাসী ফকির বিদ্রোহ এবং ওয়াবি আন্দোলন ও বারাসাত বিদ্রোহ এই তিনটা ভালো করে তৈরি করে রাখো। প্রকৃতি চরিত্র খুব গুরুত্বপূর্ণ কিন্তু। পাঁচের দাগের প্রশ্ন, তিতুমিরের নেতৃত্বে বাংলায় ওয়াবি আন্দোলন এবং ছয়ের প্রশ্ন, নীলবিদ্রোহে বুদ্ধিজীবী সমাজের ভূমিকা বা শিক্ষিত সম্প্রদায়ের ভূমিকা বা সংবাদপত্রের ভূমিকা, কাছাকাছি তিনটা উত্তর একই হবে। ঠিক আছে, ক্লিয়ার তো? তোমাদের চ্যাপ্টার 3 থেকে এই প্রশ্নগুলো করে রাখো, দেখবে তোমরা অনায়াসে দুটো প্রশ্ন কমন পাবেই একদম পরীক্ষায়, যদি এই দাগ থেকে প্রশ্ন হয়ে থাকে। এবারে চলে আসবো আমরা চ্যাপ্টার 5 থেকে, দেখে নাও তাহলে তোমরা চ্যাপ্টার 5 থেকে একের প্রশ্ন কি রয়েছে, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করো। টপ ইম্পর্টেন্ট প্রশ্ন, অথবা দিয়ে তোমাদের এই প্রশ্নটা আসতে পারে, তোমাদের একই উত্তর হবে, ছাপাখানা বাংলার শিক্ষা বিস্তারে কীরূপ পরিবর্তন এনেছিল। অর্থাৎ দুটো প্রশ্ন কিন্তু তোমাদের মাধ্যমিকে দুটো ইয়ারে এসেছে বা দুটো সালে এসেছে, ঘুরিয়ে এসেছে, কিন্তু উত্তর কিন্তু একই হবে। ক্লিয়ার? তার পাশাপাশি তোমরা এই প্রশ্নটাও দেখে রাখো, শ্রীরামপুর মিশন প্রেস কিভাবে একটি অগ্রণী মুদ্রণ প্রতিষ্ঠানে পরিণত হলো। দুয়ের প্রশ্ন, বাংলার মুদ্রণ শিল্পে গঙ্গাকিশোর ভট্টাচার্যের অবদান। তিনের প্রশ্ন, উপেন্দ্র কিশোর রায় চৌধুরীর অবদান। ক্লিয়ার? দুটির মধ্যে কিন্তু একটা আসার প্রবল সম্ভাবনা রয়েছে। চারের প্রশ্ন, বাংলায় বিজ্ঞান চর্চায় মহেন্দ্রলাল সরকারের অবদান আলোচনা করো। আইএসিএস সম্পর্ক আসতে পারে, পাশাপাশি তোমাদের একই উত্তর হবে, Indian Association for the Cultivation of Science.
পাঁচের প্রশ্ন তোমাদের রয়েছে, কারিগরি শিক্ষার বিকাশে বাংলায় বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের বা বিটিআইয়ের ভূমিকা। তোমাদের 2025-এর ক্ষেত্রে এই প্রশ্নটি এই পঞ্চম অধ্যায় থেকে টপ ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তার পাশাপাশি তোমরা টিকা হিসাবে কলকাতা বিজ্ঞান কলেজটাও দেখে রাখো। ছয়ের প্রশ্ন, রবীন্দ্রনাথের শিক্ষা ব্যবস্থার সমালোচনামূলক আলোচনা করো। অর্থাৎ এই চ্যাপ্টার 5 থেকে তোমাদের এই প্রশ্নগুলো তৈরি করলে তোমরা দুটো প্রশ্ন কিন্তু কমন পাবেই পরীক্ষায়। ক্লিয়ার হলো? এবার আমি আসবো চ্যাপ্টার 8, অর্থাৎ তোমাদের শেষ চ্যাপ্টার, যে আমি তিনটা যে তোমাদের চ্যাপ্টার উল্লেখ করেছি, চ্যাপ্টার 3, চ্যাপ্টার 5, চ্যাপ্টার 8। এই চ্যাপ্টার 8 থেকে তোমাদের কোন কোন প্রশ্নগুলো তৈরি করে নিতে হবে দেখে নাও। দেখো, তোমাদের চ্যাপ্টার 8 থেকে একের প্রশ্ন রয়েছে কাশ্মীর সমস্যা, হায়দ্রাবাদ, জুনাগড়। তিনটেই কিন্তু টপ ইম্পর্টেন্ট প্রশ্ন। তাও তোমাদের বলবো কাশ্মীর সমস্যা, হায়দ্রাবাদ এদের মধ্যে আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন। জুনাগড়ের থেকে কাশ্মীর ও হায়দ্রাবাদের মধ্যে তোমরা একটা পরীক্ষায় প্রশ্ন পেতে চলেছ বা আসার প্রবল সম্ভাবনা। দুইয়ের দাগের প্রশ্ন, দেশভাগজনিত উদ্বাস্তু সমস্যা বা উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকারের ভূমিকা। দুটো প্রশ্নের মধ্যে একটা আসার সম্ভাবনা রয়েছে। এগুলো সব টপ ইম্পর্টেন্ট প্রশ্ন। ক্লিয়ার? আচ্ছা, তিনের প্রশ্ন, দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির ক্ষেত্রে সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। আরেকটি প্রশ্ন তোমরা এই অধ্যায় থেকে দেখবে, ভারত সরকার কিভাবে দেশীয় রাজ্যগুলিকে ভারতীয় ইউনিয়নে সংযুক্ত করার প্রশ্নটির সমাধান করে। অর্থাৎ তোমাদের আজকে আমি তিনটি অধ্যায় থেকে টপ ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তুলে ধরলাম। তোমরা 2025-এ তোমরা যারা মাধ্যমিক দিচ্ছ, তোমাদের এই তিনটি অধ্যায় থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসতে চলেছে। এই প্রশ্নগুলো তোমরা ভালো করে তৈরি করে রাখো, দেখবে তোমরা অনায়াসে পরীক্ষায় কিন্তু পাবে প্রশ্নগুলো এবং তোমাদের পরীক্ষাও ভালো হবে, কমন প্রশ্ন আসবে। যাই হোক, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।